উপর দিয়ে আন্দোলন, ভিতর দিয়ে তলে তলে টাকা খাওয়া বেইমানি হাসিনাকে থাকতে দিয়েছে। আল্লাহ এই দুধের বাচ্চাদের হাত ধরে আমাদের এই জাতিকে মুক্তি দিয়েছে। তো সেই বিজয়ে এটা ধূলিসাৎ করে দেওয়ার জন্য, উল্টে দেওয়ার জন্য হাসিনা শেখ, ভারত এবং তার সেবাদাস যারা এখানে আছেন তারা সবসময় চেষ্টা করে যাচ্ছেন। এবং আপনারা দেখেছেন প্রথম ছয় মাস কিন্তু অতটা ই করেনি, টুকটাক আন্দোলন করেছে, গন্ডগোল করেছে, কিন্তু এখন এই এক বছর পার হয়ে গেছে, প্রতিটা দপ্তরে যান, ওর লেসপেন্সাররা বসে আছে, আপনাকে ভদ্রতার খাতিরে চা পান খাওয়াবে বা আর কফি খাওয়াবে হাসিমকে, তো ও ওর কাজটাই করছে, হাসিনা শেখের পারপাস সার্ভ করছে। রক্তের বিনিময়ে যে উপদেষ্টারা বসেছেন, হারাম খাবেন না, ভুলে যাবেন না, শহীদের রক্তের বিনিময়ে আপনারা উপদেষ্টা হয়েছেন, ফাও ফাও। যে জনতা রক্ত দিয়েছে, যে জনতা আপনাদেরকে বসিয়েছে, সেই জনতা আপনাদেরকে আবার ঘাড় ধরে টেনে নামাতে পারবে। বাধ্য করবেন না, ফাইজলামি করবেন না শহীদের রক্তের সাথে। বিচারের জন্য কেন ঘুরতে হয়? বিচারের হত্যার আসামিকে কেন জামিন দেওয়া হয়? কারা এর সাথে জড়িত? এদিকে ল্যাংটা করে ছাড়তে হবে। দৌড় সালাউদ্দিনকে দৌড় দিয়েছিল না যাত্রাবাড়িতে আজ থেকে পনেরো ষোলো বছর আগে? ঠিক ওই রকম এই হারামখোরদেরকে বস্ত্রহরণ তলা করে রাস্তায় দৌড়াতে দৌড়াতে গাজীপুর পর্যন্ত পৌঁছায় দিতে হবে। বেঁচে থাকলে থাকবে, নাহলে মরে যাবে। What bloody mob justice? Mob justice আবার কি? When justice fails, people takes over. That is right. That is legal. That is জায়েজ। জনগণ কখন পায় আইন হাতে তুলে? জনগণ জনগণ কখন জেগে ওঠে? যখন রাষ্ট্র ব্যর্থ হয়। রাষ্ট্র ব্যর্থ হয়েছিল, পলিটিক্যাল ইনস্টিটিউশন গুলো ব্যর্থ হয়েছিল বলে দুধের বাচ্চারা ছাত্র জনতা জেগে উঠেছিল এবং হাসিনাকে তুড়ি মেরে উড়িয়ে দিয়েছে। এই পলিটিক্যাল দলগুলো কোথায় ছিল? এসিডিসি রুমে বসা ছিল। আবার এখন বলে আমার ছয়শো জন, আমার তিনশো জন, আমার সাতশো জন মারা গেছে। আমি পলিটিক্স করি না, বাট আমি জানি, এগারো সাল থেকেই ফলো করছি সবকিছু। কেউ ওদের রাস্তায় নামে নাই, যে দুই চারজন নেমেছে তারা নিজ উদ্যোগে, আমি তাদেরকে সাধুবাদ জানাই। এই শহীদ, এই জুলাই, জুলাইয়ের শহীদদের এবং হত্যাকারীদের, আক্রমণকারীদের উপর যে সমস্ত আক্রমণকারীরা আছে বিভিন্ন বাহিনীতে, তারপর আওয়ামী লীগে, সকলকে ধরতে হবে। আর জামিন।